সারাদিনে এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি। প্লাস হচ্ছে শুধু আমার না, আমাদের প্রতিটা কর্মী, ছাত্রদলের কর্মী, তাদের নেতা কর্মী সবারই কিছু তারা খায়নি, এই রোদে পুড়ছে, এখানেই ছিল, এখানেই শুয়ে বসে ছিল। এখন সারাটা দিন তারা এখানেই পার করছে। তাদের মানুষের জীবনে অনেক কাজ থাকে, আমার যেমন এক্সাম, তাদের আরো অনেক কিছু ছিল, কিন্তু সবকিছু ফেলেই কিন্তু এখানে এসেছে, দলের কথা শুনে এসেছে, দলকে ভালোবেসে এসেছে। তো সবাই আমরা হাসি মুখে একদম খুশি নিয়ে ফিরছি। আমার ভালো লাগছে যে দুই দিনে যে কষ্ট করেছি তার থেকেও বেশি আনন্দ হচ্ছে যে তারা এই সিন্ডিকেট থেকে বের হয়ে এখন আমাদেরকে আশ্বাস দিয়েছে। তবে এই যে সিন্ডিকেট থেকে বের হয়ে এসেছে, এটাতে যেমন খুশি নিয়ে বাসায় ফিরছি, ঠিক তেমনই তাদেরকে আবারও হুঁশিয়ারি, তারা যদি এই একই সিন্ডিকেট আবারও করতে থাকে, আওয়ামী লীগপন্থী রাজনীতি যদি আবারও এরা এক করে তাদের যে ব্যাপারগুলো এগুলো যদি প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আমরা কঠিন থেকে কঠিনতম আবার পদক্ষেপ নিতে বাধ্য হব।
আচ্ছা, শাকসু নির্বাচন স্থগিত করার কারণে সাদিক কায়েমরা দেখলাম যে আপনার বিক্ষোভ মিছিল করতেছে, তো এ নিয়ে আপনার কি বলার আছে?
এটা হাস্যকর বলা ছাড়া কিছুই মনে করছি না। জাতীয় ভোটের আগে এগুলোর কোনো প্রয়োজন, বিশেষ প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। সাদিক কায়েম নীলক্ষেতের ভিপিকে নিয়ে কথা বলার কোনো, ওই যে তার ব্যালটের যে ব্যাপারটা, নীলক্ষেতে ব্যালট পাওয়ার যে ব্যাপারটা, সেই সেম ব্যাপারটা হয়তো বা সে ভুলে গেছে যে জাতীয় ভোট আর হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ভোট আকাশ পাতাল তফাৎ। জাতীয় ভোট দিবে মানুষ ভালোবেসে, ধানের প্রতীককে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে। ইনস্টিটিউটের একজন সিন্ডিকেটের মধ্যে তারা যে সিন্ডিকেট গুলো করে ডাকসুতে জিতেছে, সেম সিন্ডিকেট জাতীয় নির্বাচনে হইতে পারবে না, কারণ জাতীয় নির্বাচনে দেশের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ থাকবে। সো তাদের ওই আশা আকাঙ্ক্ষার পূর্ণ হবে না। তাদের বিরুদ্ধেও বলতে চাই, তারা তো আসলে কি বলবো, তারা তো এতদিনে আওয়ামী লীগের বড় বড় প্রেসিডেন্ট সেক্রেটারি হয়ে যেত, কারণ আওয়ামী লীগের লুঙ্গির তলে থাকা দল তারা না। তো আওয়ামী লীগের যে ব্যাপারগুলো তাদের মধ্যে সেগুলো আছে। সো ওই ব্যাপারগুলো তারা যেহেতু শিক্ষায় শিক্ষিত হয়েছে, দীক্ষায় দীক্ষিত হয়েছে, সেই সেম ব্যাপারগুলো তারা এই নতুন শুভ্র শুভ্র 7 দিনে দল করে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। তবে এই আশা তাদের পূরণ হবে না, তাদেরকে বলে দিতে চাই। আর এর জন্য আমাদের বিএনপি আসতে হবে না এখানে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদলই যথেষ্ট।
হ্যাঁ, আসিফ মাহমুদ স্থগিত করার মানে নির্বাচন করবেন এরকমটা জানিয়েছেন, তারা না চাইলে এনসিপি নির্বাচন নাও করতে পারে না, এটা নিয়ে আপনি কি বলবেন আসলে? কেন তারা কি বানচাল চাইতেছে নির্বাচনটা?
আচ্ছা, অ্যাকচুয়ালি তারা এই নির্বাচনটাকে কেন্দ্র করে তারা জানে যে আমরা বিএনপিকে দেশের সর্বস্তরের মানুষ ভালোবাসে, বিএনপিকে ধানের শীষকে ভালোবাসে মানুষ, ধানের শীষ প্রতীক যেখানে সর্বস্তরের জনগণ সেখানে। সো সেই জায়গা থেকে সে মনে করে যে বিএনপি এবার নির্দ্বিধায় ভোটে জিতবে, তাদের কোনো রকম কোনো কারচুপি কোনো কিছুর প্রয়োজন পড়বে না। সো এই জায়গা থেকে তাদের জানার মধ্যে এটা সবসময় বলেই দিচ্ছে যে বিএনপি তো জিতে যাবে, বিএনপি তো জিতে যাবে, আমাদের বড় বড় লেকচার কি হবে, দেশের মানুষ তো বিএনপিকে, দেশের মানুষের কাছে তো পরিচিত হয়ে যাবে, বিএনপি দেশের মানুষের ভালোবাসার দল। সো এই জায়গা থেকে সে এক এক সময় এক এক নাটক সৃষ্টি করছে। এইসব নাটক জাতীয় নির্বাচনে কোনোই প্রভাব ফেলবে না।
11 জুনে যদি ভোট দেয়, তারা যদি ক্ষমতা আসে তাহলে নাকি জান্নাতে যাবে মানুষ?
আর জান্নাতে যাও, আমি একটা ভিডিও দেখেছি, আজকে একটা মজার ঘটনা মনে পড়লো। আজকে একটি ভিডিও দেখেছি যে একটা মহিলার কাছে যে বলছে জান্নাতে যাওয়ার ব্যাপারে, তিনি তাকে সেই জামাতি নেতাকে মারতে উঠে গেছে, বলছে যে নামাজ কালাম বাদ দিয়ে তাহলে আমি ভোট দিয়ে আসি, তাহলে আমি জান্নাতি হইতে পারবো, এমন ঘটনা আর কি। তো ওদের যে ব্যাপারগুলো, ওরা তো আসলে মানে কি বলবো, তাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনাটা যে জান্নাতে যাওয়া, আসলে আমি তাদের ইসলামিক দল, ইসলাম যেহেতু ভালোবাসি, আমি যেহেতু মুসলিম, অবশ্যই আমি আমার ইসলামকে ভালোবাসি। সেই জায়গা থেকে তার মানে যে তারা যে রাজনীতি প্রতিষ্ঠা করতে চায় সেটা ইসলামিক কোথাও লেখা নেই, কোনো হাদিসে, কোনো পৃষ্ঠাতে কোথাও উল্লেখিত না তাদের যে রাজনীতি। তাদের মধ্যে আমার মরহুমা বেগম খালেদা জিয়া, আমাদের ম্যাডাম, আমার দেশনেত্রী, আমাদের আইকন, তিনি সবসময় আলেমদের পাশে ছিল, আলেমদেরকে, মুয়াজ্জিমদের কথা বলেছে সবসময়। আমরাও ঠিক তেমনই তাদেরকে ভালোবাসি, কিন্তু তার মানে এই সেই ট্যাগ ব্যবহার করে, ইসলামী ট্যাগ ব্যবহার করে দলকে ভালোবাসি না আমরা। আসলে মন থেকে ইসলামী দলকে ভালোবাসি, কিন্তু তারা আসলে ইসলামী দলের কোনো কিছু রাখছে না।
আচ্ছা, 5ই আগস্টের আগে।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক হয়েছে ভাই, পানি খাওয়া।